ছড়া বলো, আতা গাছে বলো। বলো, আতা গাছে।
তোতা পাখি।
তারপরে?
তোতা পাখি।
হুম।
তোতা পাখি।
ডালিম গাছে।
মা।
এই, ঠিক করে বলো, নাহলে কোলের থেকে নেমে যাও।
মা।
হ্যাঁ।
মা।
ঠিক আছে, আতা গাছে বলো, তাহলে কোলে নেবো, না হলে কোলেই নেবো না।
মা।
ঠিক আছে বাবা, কোলে নেবো, বলো আতা গাছে বলো।
বাবা মেরেছে।
বাবা মেরেছে? বাবা তো বাড়িতেই নেই, তা কি করে মারে তোমাকে?
বাবা মেরেছে।
কোথায় মেরেছে? কোথায় মেরেছে দেখা, কোথায় মেরেছে দেখি।
এখানে।
ওখানে কি দিয়ে মেরেছে?
মাটি।
হুম?
পাটো।
কি দিয়ে মেরেছে দেখি। ভালো হয়েছে, দুষ্টুমি করেছে যেমন।
খায়া।
আতা গাছে বলো দেখি, তাহলে একটা মিষ্টি দেবো। যদি আতা গাছেটা বলতে পারো তাহলে একটা মিষ্টি দেবো, বলো।
আতা গাছে তোতা পাখি। ডালিম গাছে মা।
তারপরে? হিরে দাদা, হিরে দাদা মরমরে তান। এবার জনি জনি বলতে পারলে একটা ক্যাডবেরি আর একটা মিষ্টি দেবো। Johnny Johnny
Yes, Papa.
Eating sugar, eating sugar.
মিষ্টি দেব।
আর দেবো, আগে বলো, আগে জনি জনিটা বলা শেষ হবে, তারপরে মিষ্টি দেবো। জনি জনি বলো।
মিষ্টি দেও।
তাহলে বলো আগে জনি জনি বলো।
মিষ্টি দেও।
মিষ্টি দেবো, ক্যাডবেরি দেবো, ললিপপ দেবো, সব দেবো। আগে বলো জনি জনি। বলতে পারবি না?
না।
তা যা, কোলের থেকে চলে যা, নেমে যা, আমি আর কোলেই নেবো না।
ও মা।
না, তুমি বলবা না, একটা কথা বলে শোনো না তুমি।
মিষ্টি দেবো।
তাহলে তুমি যাও, কোলের থেকে নেমে চলে যাও, আমি কিচ্ছু দেবো না, মিষ্টি দেবো না, কোলেও নেবো না আর। ঠিক আছে, জনি জনি বলো। জনি জনি।
আলু দুদু।
জনি জনি বলো, জনি জনি। ঠিক আছে বাবা, কোলে নেবো, কোলে নেবো, মিষ্টি দেবো, প্রসাদ দেবো, সব দেবো। বলো জনি জনি বলো। Yes papa. Eating sugar.
পাদো।
এই।
দেবো মা। বাবা মেরেছে।
কোথায় মেরেছে?
এখানে।
কেন মেরেছে? কেন
আর দুদু।
বলো, মেরেছে কেন বাবা তোমাকে? দুষ্টু করছিলে?
হ্যাঁ।
কি করেছিলে?
এখন।
কি করেছিলে? বাবা মেরেছে কেন?
মিষ্টি।
হ্যাঁ, হাট্টিমাটিম বলো, হাট্টিমাটিম।
হাট্টিমাটিম টিম তারা বাটি
মাঠে পারে ডিম, তাদের তাদের কি খাড়া দুটো শিং। তুই কিরকম দুষ্টু এবার সবাইকে দেখিয়ে দেবো। তুই যে কি দুষ্টুমি করিস সারাদিন ধরে, সবাই একটু দেখুক তুই কি দুষ্টুমি করিস। আর বাবা সব সময় তোকে মারে, বাবাও দেখবে, বাড়ি আসুক বাবাকেও দেখাবো। এ দেখো, বলে সবাই সব সময় বলে যে বাবা মেরেছে, মা বাবা মেরেছে।
বাবা মেরেছে।
বাবা কোথায় মেরেছে?
বাবা মেরেছে। টা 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 টা।
বাবা একটা ছড়া বলো, জনি জনি বলো।
দে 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 দে।